রামিজ, শুভ সকাল।
শুভ সকাল রামিজ, এবং 21শে ফেব্রুয়ারির শুভকামনাও।
এখন আমি দাঁড়িয়ে আছি মেহেরপুর শহরের শহীদ শামসুজ্জোহা পার্কে এবং এই শহীদ শামসুজ্জোহা পার্কে আমি সকাল থেকে যেটি দেখেছি, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসে শ্রদ্ধা নিবেদন করছেন। এখনও আমি যেটি দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন শিক্ষার্থী বলেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলেন, তারা এসেছেন এবং তারা এসে এই শহীদ বেদিতে তারা শ্রদ্ধা নিবেদন করছেন। এবং এর পাশাপাশি আমরা দেখেছি এখানে সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকেও শিক্ষার্থীরা এসেছেন এবং শিক্ষার্থীরা এসে শ্রদ্ধা নিবেদন করেছেন। পাশাপাশি শিক্ষার্থীরাও এসেছেন এখানে। এর পাশাপাশি এখন দেখতে পাচ্ছেন আপনি এখানে যারা শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীরা বেদিতে শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা রাত্রে যেটি দেখেছি, রাত্রে 12টায় 1 মিনিটের সময় জেলা প্রশাসকের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এর পাশাপাশি পুলিশ সুপারের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। জেলা বিএনপি এবং সাবেক এমপি মাসুদ অরুণের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এখানে অনেকেই শিক্ষার্থীরা উপস্থিত আছে আমার সামনে। তো আমি একটু জানতে চাই, নতুন বাংলাদেশ যেটা এসেছে সেই বাংলাদেশকে নিয়ে আপনাদের প্রত্যাশার কথা যদি একটু আমরা জানতে চাই তাদের কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে। আমরা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিবসে আমরা চাই অসাম্প্রদায়িক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং সকল প্রকার অন্যায় অবিচার দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমরা এই নতুন প্রজন্ম, আমরা এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই। ধন্যবাদ।
আপনি যেমনটি বলছিলেন, সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ তারা দেখতে চান। এর পাশাপাশি আপনারা যদি একটু বলে রাখি, গত রাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সর্বস্তরের মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করেছেন। এখনও বিভিন্ন সংগঠন থেকে এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। এ ছিল মেহেরপুরের অবস্থা এখনকার।
রামিজ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আসলে মেহেরপুর থেকে যুক্ত করবার জন্য।